আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। World Muslim Heritage Research Centre America কর্তৃক আয়োজিত আল্লামা লুৎফুর রহমান, যিনি একজন খ্যাতনামা আলেমে দ্বীন ছিলেন, মুফাসসিরে কোরআন ছিলেন এবং গবেষক হিসেবে দেশে এবং বিদেশে কোরআনের তাফসিরের ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন, ওনার কর্মময় জীবনী আলোচনা এবং দোয়া অনুষ্ঠানের আজকের এই মোবারকময় মাহফিলের সম্মানিত সভাপতি, অন্যান্য অতিথিবৃন্দ, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সিনিয়র গবেষকবৃন্দ যারা যুক্ত হয়েছেন এবং দেশ এবং প্রবাসে যারা এই অনুষ্ঠান দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং যেহেতু মাহে রমাদান অত্যাসন্ন, মাহে রমাদান মুবারকের সাগর সমাধান যাচ্ছি। রমাদান করিম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা জানি যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মানুষকে দাওয়াতের ক্ষেত্রে, মানুষকে ইসলামের পথে ডাকার ক্ষেত্রে আমরা যেন মধ্যম পন্থা অবলম্বন করি এবং সুন্দর শব্দ চয়নের মাধ্যমে কোরআনের যে বাণী, কোরআনের যে মেসেজ, সেটা যেন সকলের মাঝে আমরা বিতরণ করি। এই যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে এই যে দাওয়াতের ময়দান, এই ময়দানে আল্লামা লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ একজন অসামান্য ব্যক্তিত্ব ছিলেন এবং ওনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে উনি দীর্ঘদিন যাবৎ এই দায়িত্ব পালন করে গিয়েছেন। ওনার মৃত্যুতে অবশ্যই আমরা সকলেই শোক প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি এবং আমরা অনুভব করছি যে বাংলাদেশের আকাশ থেকে একটি গুরুত্বপূর্ণ নক্ষত্র বিদায় হলো এবং আমরা ওনার জন্য দোয়া করব। ওনার কর্মময় যে জীবনী, ওনার জীবনের বিভিন্ন অংশে সেটা আমরা আজকে আলোচনা করব। এবং এই আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বর্তমান সময়ে আমরা যারা আছি এবং বিশেষত অনাগত দিনে ভবিষ্যৎ যে প্রজন্ম, তারা যেন এই সকল দাঈ ইলাল্লাহ, এই সকল ইসলামিক স্কলার ওনাদের জীবন থেকে যেন উৎসাহ পায় এবং ওনারা নিজেদের জীবনেও যেন এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করে এবং ভবিষ্যতে যেন ইসলামের দাওয়াতের ক্ষেত্রে এই যে ক্ষেত্র, এই যে লিগাসি, এটা যেন কন্টিনিউ হয়, সেই উদ্দেশ্যে মূলত আমরা আজকের এই কর্মময় জীবনী আলোচনা এবং দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠানে ইতিমধ্যেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষত বাংলাদেশের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, গবেষক আছেন, ওলামায়ে কেরাম আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, ওনারা যুক্ত হয়েছেন। ওনারাও যারা খুব কাছ থেকে ওনাকে অবলোকন করেছেন, ওনারা নিজ নিজ জায়গা থেকে ওনার জীবনের বিভিন্ন বিষয় আলোকপাত করবেন এবং আমরা অবশ্যই এখান থেকে শিক্ষা গ্রহণ করব।
আমরা যদি সংক্ষিপ্ত আকারে ওনার জীবনের গুরুত্বপূর্ণ যে ধাপগুলা সেটা যদি আমরা দেখি, তাহলে দেখব যে উনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মুফাসসিরিনদের যে সংগঠন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন এর কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং ওনার জীবনের গুরুত্বপূর্ণ একটা সময়, লম্বা সময় ধরে উনি বিভিন্ন জায়গায় দেশে এবং প্রবাসে গুরুত্বপূর্ণ জায়গায় উনি ওয়াজ মাহফিল বা তাফসিরুল কোরআন মাহফিলের কাজ করে গিয়েছেন। আমরা যদি ওনার জন্মের দিকে একটু দেখি, তাহলে ১৯৪০ সালের ফেব্রুয়ারি মাসে উনি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নের বদরপুর গ্রাম, সেখানে উনি জন্মগ্রহণ করেন একটি ধর্মীয় পরিবারে। ওনার পিতাও একজন আলেমে দ্বীন ছিলেন, মাওলানা আব্দুস সামাদ রহিমাহুল্লাহ। উনি একজন সমাজসেবীও ছিলেন এবং ওনার আম্মু মরহুমা বেগম মাকসুদা খাতুন গৃহিণী হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি ভাই বোনদের মাঝে দ্বিতীয় ছিলেন এবং উনি দুইজন পুত্র এবং পাঁচজন কন্যা সন্তান রেখে গিয়েছেন। ওনার শিক্ষা জীবন যদি আমরা দেখি, তাহলে ওনার প্রাথমিক শিক্ষা ওনার পিতার মাধ্যমে শুরু হয়েছে। পরবর্তীতে উনি ১৯৬১ সালে দাখিল পরীক্ষা, ১৯৬৩ সালে আলিম পরীক্ষা, ১৯৬৫ সালে ফাদিল এবং ১৯৬৭ সালে উনি কৃতিত্বের সাথেই কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সকল পরীক্ষাতেই উনি প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। পরবর্তীতে উনি স্নাতক এবং স্নাতকোত্তর, অনার্স এবং মাস্টার্স এই ডিগ্রিও উনি অর্জন করেন। কর্মজীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব যে উনি কর্মজীবনের শুরুর দিকেই মাদ্রাসাতে প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে উনি তাফসিরুল কোরআন মাহফিলের যে দায়িত্ব এই দিকে ফোকাস করেন বেশি এবং ওনার জীবনের গুরুত্বপূর্ণ সময়, লম্বা একটা সময় উনি দেশে এবং দেশের বাহিরেই তাফসিরুল কোরআন মাহফিলের এই ক্ষেত্রে উনি সময় দিয়েছেন এবং দেশে এবং বিদেশের প্রচুর মাহফিলে উনি প্রতি বছরই অংশগ্রহণ করেছেন এবং আলহামদুলিল্লাহ ওনার বয়ান শুনে, ওনার তাফসির শুনে অসংখ্য অমুসলিম ভাই এবং বোনেরা ইসলামে দীক্ষিত হয়েছেন আলহামদুলিল্লাহ। এছাড়াও উনি সামাজিক নানা কর্মকাণ্ডে উনি যুক্ত ছিলেন এবং বেশ কয়েকটি চ্যারিটি অর্গানাইজেশন, সামাজিক সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি পালন করেন। আলহামদুলিল্লাহ ওনার রাজনৈতিক জীবন যদি আমরা দেখি, তাহলে দেখব যে উনি জীবনের শুরু থেকেই ইসলামী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন আলহামদুলিল্লাহ। এবং ১৯৯১ এবং ৯৬ সালে উনি আলহামদুলিল্লাহ বাংলাদেশের জাতীয় রাজনীতিতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেন এবং মানুষের জনসমর্থন অর্জন করেন। মানুষজন ওনাকে একজন সৎ এবং দক্ষ ব্যক্তি হিসেবে, প্রার্থী হিসেবে ওনাকে সমর্থন দিয়ে থাকেন। উনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রন্থাবলীও প্রকাশ করেন এবং গত ৩রা মার্চ রোববার উনি ঢাকার ইবনে সিনা হসপিটালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওনার ইন্তেকালে পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা গবেষক আছেন ওনারা দুঃখ প্রকাশ করেছেন এবং আমরা ওনার জীবনের বেশ কয়েকটি দিক আছে সেটা যদি আমরা আলোচনা করি তাহলে সংক্ষেপে দেখব যে উনি একজন তাফসিরুল কোরআন মাহফিলের যে যোগ্য ব্যক্তি, যিনি তাফসির পেশ করতে পারেন সেই ধরনের একজন যোগ্য মুফাসসির ছিলেন। নানাবিধ গুণে উনি গুণান্বিত ছিলেন এবং বহুমুখী অবদান উনি সমাজে রেখে গিয়েছেন। সাধারণত তাফসিরুল কোরআন মাহফিলে সাধারণত বিভিন্ন গল্প যেটা আমরা অনেক সময় দেখে থাকি, তিনি সেই দিকে না গিয়ে মূলত তাফসির বিল কোরআন, কোরআনের মাধ্যমে কোরআনের তাফসির করে গিয়েছেন এবং অসংখ্য মানুষ যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত সেই ধরনের মানুষদেরকে উনি ইসলামের প্রতি আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। একজন দাঈ ইলাল্লাহর যে ভূমিকা, যে গুণাবলী, সকল গুণাবলী ওনার মাঝে আমরা লক্ষ্য করেছি। উনি একই সাথে অত্যন্ত বিনয়ী একজন ব্যক্তি ছিলেন। ব্যক্তিগত জীবনে অত্যন্ত সাদাসিধাভাবে উনি জীবনযাপন করেছেন, যার প্রকাশ আমরা ওনার মৃত্যুর পরে যে জানাজা হয়েছে, বেশ কয়েকটি জানাজা, প্রত্যেকটা জানাজায় আমরা দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর মানুষ যে যুক্ত হয়েছে স্বতঃস্ফূর্তভাবে, সেখান থেকে আমরা লক্ষ্য করি যে উনি এলাকাতে অত্যন্ত সাদাসিধাভাবে জীবনযাপন করেছেন, মানুষের দুঃখ কষ্টে উনি জড়িত ছিলেন, সামাজিকভাবে উনি যুক্ত ছিলেন এবং সামাজিক বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে তিনি নিজেকে যুক্ত রেখেছিলেন। একই সাথে দাঈ ইলাল্লাহ, তাফসিরুল কোরআন মাহফিলের অবদান রেখেছেন, একই সাথে সামাজিক নানা কর্মকাণ্ডে তিনি নিজেকে যুক্ত রেখেছিলেন। আলহামদুলিল্লাহ। ওনার মৃত্যুতে অবশ্যই তাফসিরুল কোরআন মাহফিলে একটি শূন্যতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা আজকের অনুষ্ঠান থেকে অবশ্যই দোয়া করব এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা আহ্বান রাখবো যে এই মাহফিল যেন কন্টিনিউ থাকে, এই তাফসিরুল কোরআন মাহফিলের যে ময়দান, এই ময়দানে যেন আরো যোগ্য ব্যক্তি আসে এবং ওনার মতো যোগ্য ব্যক্তি যারা তাফসিরুল কোরআন মাহফিলে জাতিকে দিক নির্দেশনা দিবেন, বিভিন্ন গবেষণার নতুন নতুন বিষয় উন্মোচন করবেন এবং ছোটখাটো যে মত পার্থক্য সেইগুলোকে উপেক্ষা করে জাতির যে বড় বড় বিষয়, জাতিকে সঠিক পথে দিক নির্দেশনা, এই কাজগুলো ওলামায়ে কেরাম পালন করবেন। যারা মেহমান বৃন্দ যুক্ত হয়েছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, ওনাদের সকলের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের আলোচনা থেকে যে উপদেশগুলো আমরা পাবো সেটার জন্য আমরা আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে পারি সে আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওনার জীবনী পাঠ এবং সূচনা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।